বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম ছোট বাদুরা সেই গাজীবাড়ির পোলের। আজকে আবার নিয়ে আসছি সেই গাজীবাড়ির পোলের আসলে কি অবস্থা সেটা দেখানোর জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলনের লোকজন একত্রিত হয়ে কাজ করছে। আমরা চলমান পথে কিছু দর্শকদের সাথে কথা বলার চেষ্টা করতেছি যে পোলটা আসলে কি অবস্থা, দরকার কতটুকু।
পোলটা তো আমাদের গ্রামের, এই পোলটা তো পুরো এই চারটে গ্রামের পোলের দরকার।
চারটে গ্রামের পোল।
হ্যাঁ, যেমন পাড়ামারা, বৌদিভাঙ্গা, ছোট বাদুরা,
এই অঞ্চলের সব মানুষেরই যাতায়াতের প্রধান
প্রধান রাস্তা এইটা, পোল এইটা।
এবার এখান থেকে একজন রোগী নিয়ে যাওয়া খুব দুষ্কর।
রোগী নিয়ে তো আমরা যেতে পারি না।
যেতে পারে না। যেতে গেলে অন্তত
রোগী নিয়ে আমাকে যেতে হয় 8 কিলোমিটার ঘুরে
8 কিলোমিটার ঘুরে তারপর আমাদেরকে যেতে হয়।
এখন আপনার মতামত কি, এই পোলটা কি দরকার কিনা?
পোলটা তো 100% দরকার, জরুরি।
তাহলে জরুরি যে দরকার, এই যে পোলটা অবহেলিত এভাবে যে পড়ে আছে, এই সমাজের যারা নেতা আছে বা সমাজের যারা দায়িত্বশীল আছে, মেম্বার বলেন, সৈদার বলেন, সমাজে যারা সিনিয়র নেতা পার্সন আছেন, তাদের কি নজরে এটা আসলে কি আসার কথা কি না? চেয়ারম্যান, মেম্বার।
নজরে দিয়েছি ইতিমধ্যে। তারা বলতে আছে খালি করবো, করবো, করতে তো আসে না।
এটা তো দীর্ঘদিন যাবত এভাবে আছে।
দীর্ঘদিন, প্রায় 4 মাস যাবত।
একটা গর্ভবতী মহিলা যে যাবে, কি করে যাবে?
যাওয়ার কোনো পরিবেশ নাই।
যেমন একটা গর্ভবতী মহিলা যদি থাকে, তার নিয়ে তো একটা যাওয়ার কোনো রাস্তাই নেই।
আমরা যতদূর জানিছি,
এই 8 কিলোমিটার ঘুরে যেতে হবে।
এখন আপনাদের দাবি হচ্ছে সরকার বা সরকার কর্তৃক যারা রয়েছেন তারা জানি এই পোলটিকে একটু মেরামত করে দেন।
হ্যাঁ।
এখন তারা তো মেরামত করতেছে না, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, তারা তো মেরামত করতেছে না। এখন যে এই সংগঠনের কিছু লোকজন আমরা দেখতে পাচ্ছি, তারা যে মেরামত করতেছে, এ বিষয়ে আপনার কি উদ্বেগ যে তারা যে করতেছে এটা কি ভালো কি না, মানে উদ্যোগটা কেমন?
অবশ্যই ভালো, আজকে এই সংগঠনগুলো আমাদের পাশে আছে বিধায় মাঝে মধ্যে আমাদের কিছু সংস্কারের কাজ আমরা দেখতে পাই, এরা করতেছে বিধায়।
অবশ্যই ভালো। এখন তো আপাতত
এই যে ইসলামী আন্দোলনের আমাদের ইউনিয়ন সেক্রেটারি আছে, তারপরে জামাত ইসলামের পক্ষ থেকে আমি আছি, আমরা এগুলা চেষ্টা করি, সর্বাত্মকভাবে চেষ্টা করি যে এরকম সামাজিক কিছু কাজ হোক, সমাজের যে অবহেলিত আমাদের যে রাস্তাঘাট, পোল, কালভার্টগুলো যে কত জরাজীর্ণ অবস্থায় আছে।
আচ্ছা, আমি আরেকটু আপনাদের কাছে জানতে চাই, এই ধারাবাহিকতা, এই আপনাদের উন্নয়নমূলক কর্মকাণ্ডের ধারাবাহিকতা, এটা কি শুধু নির্বাচনের আগ পর্যন্ত থাকবে না নির্বাচন পরেও চলমান থাকবে?
না, এটা নির্বাচনের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই, কারণ এটা সংগঠনের সামাজিক কাজ করার এটা নিয়মিত একটা প্রসেস।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
নির্বাচন কেন্দ্রিক না।
ও, মানে আপনারা বলতে চাচ্ছেন যে আপনাদের এই সামাজিক কর্মকাণ্ড বা সমাজের যে ভালো কাজগুলা, এগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে, তাতে নির্বাচনে হই বা না হই বা জামাত বা বিএনপি যারাই ক্ষমতা আসুক, আপনাদের ব্যক্তিগত মতে যে ধারাবাহিকভাবে এই মানুষের সেবামূলক কাজগুলো এগুলো করতে যাচ্ছেন।
আছে, সামাজিক বিপর্যয় আছে, সব জায়গায় আমরা আছি, সব জায়গায় আমরা থাকবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।